সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। এখন ভাই প্রায় জানুয়ারির আজকে শেষ পর্যায়ে। এখন আমরা এই ডালিম গাছ কাটিং করে দেব। আপনারা চাইলে ডিসেম্বর মাস থেকে করতে পারেন, কিন্তু আমি এই সময় করি। এই সময় করার উদ্দেশ্য হলো যে ভাই, এই সময় করলে ফেব্রুয়ারি মার্চে যে ফুলগুলো আসে, এগুলোর ফুল কিন্তু ফেব্রুয়ারি শেষ দিকে মার্চে আসে। তো আমরা এই কারণে আমি এই সময় করি। আপনারা চাইলে আরও 1-2 মাস আগেও করতে পারেন, কিন্তু আর আমার এখন তেমন একটা পরিচর্যা করতে মন চায় না, কেননা আমার এই যে কয়েকদিন, এই হয়তো 5-6 দিন আগে এইখানে একটা বড় একটা ডালিম ছিল। এই যে দেখেন, এই যে এখানে একটা বড় ডালিম ছিল, এটা ভেঙে বানরে লয়ে গেছে। আমরা এই কারণে আমার এখন আর করতে মন চায় না। তারপরও এটা আমাকে করতে হবে, কেননা এই যে পাতাগুলা কোঁকড়াইয়া গেছে, দেখেন আপনারা, এই যে দেখেন আপনারা পাতাগুলা কোঁকড়ানো। এই কোঁকড়ানোটা সারানোর জন্য আমরা ঠিক এইভাবে করতে হবে। এই কোঁকড়ানো পাতাগুলা ছেঁটে দিতে হবে। তার মানে যে পরিমাণে আগাছা তৈরি হয়েছে, এই আগাছাতে মানে গাছের শক্তি তাতে মানে কাম হয় না। তো সেই জন্য আমরা এই কোঁকড়ানো পাতাগুলা, নতুন নতুন ডালগুলো আমরা ছেঁটে দিতেছি, আপনারা দেখেন। আর তাছাড়া ছেঁটে দিলে কি উপকার হবে আপনাদের, ছেঁটে দিলে চারদিক থেকে নতুন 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 কুশি বের হবে এবং অনেক ফল হবে। দেখেন এই পাতাগুলো কোঁকড়ায় গেছে, দেখেন আপনারা। তো পাতাগুলো কোঁকড়ায় গেছে, আমরা এই জন্য এটা কেটে দিচ্ছি। কিন্তু যদিও আমরা এখন কাটতাম না এবছর, কি বলবো, আমার মন চায় না আর এই গাছের পরিচর্যা করতে। যেহেতু মনে করেন আমরা পরিচর্যা করি ঠিকই, কিন্তু একটা ফল খেতে পারি না, অত্যন্ত দুঃখের বিষয়। আমি যদি আপনাদেরকে একটু দেখাই দর্শক, দেখেন এই যে বাঙ্গিটা আমি আপনাদেরকে দেখাইছিলাম, আমার কাছে দুইটা বাঙ্গি আছে, কিন্তু দেখেন আপনারা এই বাঙ্গিগুলা ভাঙ্গিয়া খেয়ে গেছে। আপনারা এই যে দেখেন এখানে পেঁয়াজ গাছ, পেঁয়াজ গুলারে উঠাইয়া আপনার পেঁয়াজগুলা খাইয়া গেছে। দেখেন আবার এই ছিঁড়া ফেরা কই নিয়ে ফালাইছে, আপনাদেরকে দেখাই দর্শক। এই যে দেখেন কোথায় এনে ফালাইছে, পেঁয়াজগুলা খেয়ে ফেলছে। তারপর এই যে আলু গাছ যেগুলি আছে এগুলি আপনার টেনে টেনে উঠাই দিয়েছে, তারপরও আমি রাখছি। কেননা এই যে এটা কিন্তু আমার একটা কঠিন পরীক্ষা এই গাছটা, কেননা এটা কিন্তু আমি এই খোসার থেকে করছি, আর এটা কিন্তু আলু লাগিয়ে হয়েছে, এটারও টান দিয়ে উঠে গেছে। আর এটা কিন্তু আমার এই খোসার থেকে করা, আমার এটা একটা কঠিন পরীক্ষা যে খোসার থেকে গাছে কি পরিমাণ আলু হয়। তো সেই জন্য আমার এখন আর মানে গাছ পরিচর্যা করতে মন চায় না, তারপরও করি। কি করব, আসেন একটু আমরা কাটিংটা করি। দর্শক এই যে আমি নতুন নতুন কুশিগুলো কেটে দিচ্ছি, কেটে দিতেছি। এখানেও কিন্তু একটা বাঙ্গি আছে, বাঙ্গিটার আমি ঢেকে রাখতেছি। আপনারা মানে কি বলবো, কত বড় একটা ডালিম ছিল, এবং এইখানে দেখেন একটা আনারস বীজ থেকে আমি চারা করছি, এটার আপনার ভেঙে লয়ে গেছে। এই যে এই আগাটা পড়ে রয়েছে দেখেন আপনারা। তো আসলে আমার এখন গাছ পরিচর্যা করতে মন চায় না, তারপরও এখন করতে হয়। গাছগুলাকে বাঁচিয়ে রাখতে হলে, টিকিয়ে রাখতে হলে আমরা ঠিক এইভাবে পরিচর্যা করতে হবে। তো সেই জন্য আমরা করি। তো হয়ে গেছে ইনশাল্লাহ। আমি তেমন একটা বেশি কাটিং করলাম না, যেহেতু গাছগুলা নতুন, পুরাতন গাছ না, এগুলা নতুন। আমি তো আপনাদেরকে বলছিলাম যে আমার আল্লাহ যদি আমার রিজিকে রাখে তাহলে আমি এই গাছে ডালিম ধরে দেখাবো। যদি আপনারা আমার ভিডিওগুলো না দেখেন, কষ্ট করে আমার চ্যানেলটা ঘুরে দেখে আসতে পারেন। আমি এই গাছটা একজনে ফেলে দিয়েছিল, ফল হয় না। ইনশাল্লাহ এটার ভিতরে অনেক ফল আইছিল, কিন্তু বানের জন্য রাখতে পারি না। এই যে দেখেন আপনারা, এই যে দেখেন, মানে ফল হয় খেয়ে ফেলে, ফল হয় খেয়ে ফেলে। তো এখন আমি মানে আর মন চায় না পরিচর্যা করতে, তারপরও গাছগুলাকে টিকিয়ে রাখার জন্য আমি বাইক করি। আপনারা কিছু মনে করবেন না। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছে যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। তা আলহামদুলিল্লাহ আমার এই কাটিং হয়ে গেছে। যেহেতু এটা আমার আগের কাটিং করা ছিল, বর্ষার ভিতরে আমি কাটিং করছিলাম, অনেক জোপালো হয়ে গেছিলো। তো এখন বেশি আর করলাম না। তো আপনারা ডালিম আনার জাতীয় গাছের কাটিংগুলো কিন্তু এইভাবে করবেন। আর এই যে দেখেন, এগুলো আমি আগে কাছে নতুন নতুন কুশি বের হইতেছে, সেজন্য আমি এগুলো শুধু আগাগুলো ছাঁটাই করছি, কেননা এখন এই যে নতুন নতুন কুশিগুলো ঠেলা দিয়ে বের হয়ে যাবে। তো সেই জন্য এখন আমরা এই গোড়াতে পরিচর্যা করতে হবে। তো গোড়াতে যে পরিচর্যা করব সেই ভিডিও ইনশাল্লাহ আপনারা এই দুই একদিনে পাইবেন। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছে যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। দেখেন আলহামদুলিল্লাহ কাটিংয়ের কাজ শেষ। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।